কি রে, কখন থেকে বসে আছি, আমি বাড়ি ফিরবো, কোথায় ছিলি তুই?
আরে আর বলিস না, আমি এখানেই আসছিলাম, হঠাৎ করে কালো একটা শার্ট পরা লোক আমার পিছু নেয়। দেখে মনে হলো লোকটা খুব ডেঞ্জারাস। আমি কোনো রকমে পালিয়ে এসেছি। তুই রাস্তাঘাটে একটু সাবধানে থাকিস।
মানে কি বলছিস তুই এসব?
হ্যাঁ রে, তাহলে আর বলছি কি, আমি তো কোনো রকমে চোখ এড়িয়ে পালিয়ে এসেছি। আমার এখনো ভীষণ ভয় করছে।
আচ্ছা ঠিক আছে, তুই নোটবুকটা তাড়াতাড়ি দে, আমাকে আবার আজ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, বাড়িতে গেস্ট আসবে।
থাম দিচ্ছি, এই নে।
ওকে, সাবধানে যাস।
হ্যাঁ, আর তুইও সাবধানে যাস। বাড়ি পৌঁছে কল করে দিস, কাল দেখা হবে। হঠাৎ করে কালো একটা শার্ট পরা লোক আমার পিছু নেয়। দেখে মনে হলো লোকটা খুব ডেঞ্জারাস।
দাদা, আমতলা যাবেন?
হ্যাঁ, বসো।
কত হলো দাদা?
তিরিশ টাকা।
এই নিন। এই, আপনার সমস্যাটা কি বলুন তো? সেই বাস স্ট্যান্ড থেকে দেখছি আপনি আমাকে ফলো করছেন। ফলো করতে করতে আমার বাড়ি অবধি চলে এসেছেন। সাবধান, এবার কিন্তু আমি আমার বাড়ির লোক ডাকবো।
আরে না না, আমি তো।
আরে অসীম, তুমি এসে গেছো? আসতে কোনো অসুবিধা হয়নি তো বাবা?
না না আঙ্কেল, কোনো অসুবিধা হয়নি।
শাবনাম, মা তোকে বলেছিলাম না আজ বাড়িতে গেস্ট আসবে? এই দেখ, এই হচ্ছে তো শামীম কাকুর ছেলে অসীম। তুই একে চিনতে পারছিস না?
আরে ও চিনবেই বা কি করে, কত ছোটবেলায় ওরা দুজন দুজনকে দেখেছে। তুমিও না।
শাবনাম, ও চাকরির ইন্টারভিউ দিতে এই শহরে এসেছে, মাস কয়েক আমাদের এখানেই থাকবে।
ও, আপনি তাহলে?
হ্যাঁ, হ্যালো, আমি অসীম।
এসো বাবা, ভিতরে এসো।
হ্যাঁ আন্টি।
দেখো, আমি কখন থেকে লক্ষ্য করছি তুমি আমার পিছু পিছু ঘুরঘুর করছো। আমার কিন্তু এসব একদম পছন্দ হয় না। এই বাড়িতে থাকতে হলে ভদ্র হয়ে থাকতে হবে।
রিয়েলি? আমি তোমার পিছনে ঘুরছি, আর তুমি যে সেই বাস স্ট্যান্ড থেকে আমাকে পিছন ফিরে চুপি চুপি দেখছিলে, আমি কিছু দেখিনি বুঝি? কি সামথিং সামথিং?
দেখো তুমি কিন্তু।
দেখুন ম্যাডাম, এখন থেকে যেহেতু আমাদেরকে একসঙ্গে থাকতে হবে, তাই নো ফাইটিং, অনলি ফ্রেন্ডশিপ। আমরা কি ফ্রেন্ড হতে পারি?
ঠিক আছে ফ্রেন্ডস, তবে মনে রেখো জাস্ট ফ্রেন্ডস।
কি ব্যাপার, এত সুন্দরী একটা মেয়ে এখানে দাঁড়িয়ে, মনে হয় লিফটের জন্য দাঁড়িয়ে আছে। আরে এত সুন্দর একটা মেয়ে এত রোদে দাঁড়িয়ে আছে, কি ব্যাপার, গাড়ির জন্য ওয়েট করছো?
হ্যাঁ, ওই আর কি। আসলে আজ আমার একটা ইন্টারভিউ আছে অ্যাপেক্স কোম্পানিতে। অনেক দেরি হয়ে গেল, একটা গাড়িও পাচ্ছি না।
রিয়েলি? আরে আমিও তো ওখানেই যাচ্ছি, আমারও তো ইন্টারভিউ আছে অ্যাপেক্স কোম্পানিতে।
ও তাই নাকি?
হ্যাঁ বসো।
কি?
আরে বসো, এত হ্যান্ডসাম একটা ছেলে তোমাকে লিফট দিতে চাইছে, তুমি বুঝতে পারছো না? হেই, তারপর বলো তোমার ইন্টারভিউ কেমন হলো?
খুব ভালো, তোমার?
আমারও ভালো।
আচ্ছা চলো বাই।
বাই মানে? এই তো কিছুক্ষণ আগে দেখা হলো, এখনো তো ভালোভাবে পরিচয়টাই হলো না, আর চলে যাবে? তুমি বিজি না থাকলে আমরা একসঙ্গে লাঞ্চ করতে পারি।
তাই নাকি? ওকে চলো তাহলে।
যা যা খেতে ইচ্ছে করে অর্ডার করো। ওয়েটার,
ইয়েস স্যার, অর্ডার করুন।
ফার্স্ট দুটো ব্ল্যাক কফি দেবে, আমি আবার ব্ল্যাক কফি ছাড়া খেতে পারি না। এবার তুমি কি খাবে অর্ডার করো।
মাটন কাবাব, প্যান ফ্রাই মোমো আর চিজ পাস্তা, সাথে কোল্ড ড্রিঙ্কস। তুমি কি খাবে?
হ্যাঁ, ম্যাডাম যেগুলো অর্ডার দিল সেগুলোই আনো।
Okay sir.
আমি একটু আসছি। বাঁচিয়ে নাও ভাই।
কেন স্যার, কি প্রবলেম?
আরে বুঝতে পারছো না, একটা মেয়েকে পটানোর জন্য রেস্টুরেন্টে এনেছি, কিন্তু আমার কাছে অত টাকা নেই। তুমি কি চাও প্রেমটা হওয়ার আগে ব্রেকআপ হয়ে যাক?
আরে না না স্যার, আমারও সবে ব্রেকআপ হয়েছে, আমি আপনার কষ্টটা বুঝতে পারছি। টেনশন নেই লেনে কা স্যার, আমি আপনার ব্রেকআপ হতে দেব না।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ইজিপি ট্রেনিং সম্পর্কিত ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে ইজিপির মাধ্যমে কিভাবে এপিপি তৈরি করবেন সেটা আপনাদের দেখাবো। আজকে আমি ট্রেনিং সাইট থেকে দেখাবো। এটা হচ্ছে সেই ট্রেনিং সাইট। আপনারা ইজিপির মূল ওয়েবসাইট থেকে পিইআইডিতে লগ ইন করবেন। আমি ট্রেনিং পোর্টালে পিইআইডিতে লগ ইন করেছি। তো আজকে আপনাদেরকে এপিপি থেকে শুরু করে এপিপি কিভাবে পাবলিশ করবেন সেটা দেখাবো। প্রথমেই আপনাদেরকে এপিপিতে গিয়ে একটি এপিপি ক্রিয়েট করে নিতে হবে। এখানে তিন ধরনের বাজেট দেয়া হয়ে থাকে। ডেভেলপমেন্ট বাজেট, যেই ডেভেলপমেন্ট পার্টনারগুলো থাকে তাদের থেকে যদি আপনি বাজেট পেয়ে থাকেন, যেমন ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্যান্য আরও সংস্থা থেকে, সেক্ষেত্রে ডেভেলপমেন্ট বাজেট সিলেক্ট করতে হবে। এর পাশাপাশি যদি আপনি গভর্নমেন্ট থেকে বাজেটটা যেটা দেয়া হয় সেটা যদি আপনি পেয়ে থাকেন, সেক্ষেত্রে রেভিনিউ বাজেট সিলেক্ট করতে হবে। আর যদি আপনার সংস্থার নিজস্ব ফান্ড থেকে থাকে সেটা আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে গভর্নমেন্ট থেকেই যেই রেভিনিউ বাজেটটা দেয়া হয় সেটা সিলেক্ট করে দেখাচ্ছি।
এরপর আপনাকে অর্থ বছর সিলেক্ট করতে হবে। যেমন এখন পঁচিশ ছাব্বিশ অর্থ বছর চলছে, সেটা সিলেক্ট করতে হবে। এবং যদি আপনার কোনো প্রজেক্টের আন্ডারে হয়ে থাকে সেক্ষেত্রে এখানে প্রজেক্ট আপনি সিলেক্ট করতে পারবেন, আদারওয়াইজ প্রজেক্ট সিলেক্ট করার দরকার নেই রেভিনিউ বাজেট হলে। এখানে আপনি আপনার এপিপি একটা নাম দিবেন। যেমন আমি একটি নাম লিখে রেখেছিলাম, লিখে রেখে আমি এখানে নেক্সট ক্লিক করব। ট্রেনিং সাইটে একটু সময় নিচ্ছে তৈরি হইতে, যেহেতু এপিপি অলরেডি এখানে আছে তাই ক্রিয়েট করা যাচ্ছে না, বাট আপনারা নেক্সট ক্রিয়েট নেক্সটে ক্লিক করে আপনারা ক্রিয়েট করে নিতে পারবেন। এখন আমি ইতিমধ্যে ক্রিয়েট করা একটি এপিপিতে যাচ্ছি এই অর্থ বছরের। দেখুন এখানে ফাইন্যান্সিয়াল ইয়ার পঁচিশ ছাব্বিশ সিলেক্ট করা আছে, বাজেট টাইপ রেভিনিউ আমি সিলেক্ট করে নিলাম। এখানে আপনি যখন সিলেক্ট করবেন তখন অ্যাপ্রুভ সিলেক্ট করে নেবেন। তো আমি একটি অ্যাপ্রুভড রেভিনিউ এপিতে যাব। তো আপনি যখন এখানে যাবেন সেখানে আপনি আপনার এপিপি কোড দেখতে পাবেন, কোন প্রজেক্টের আন্ডারে আপনারা রেভিনিউ বাজেটটা দেখতে পারবেন, অর্থ বছর দেখতে পারবেন। এবং একটা বিষয়, এপিপি যখন তৈরি করবেন সেই এপিপিটা আপনার সংস্থার প্রধান বা হেড অফ প্রকিউরমেন্ট অ্যাপ্রুভাল নিতে হবে। তো যেহেতু ট্রেনিং সাইট, এখানে অলরেডি দেখা যাচ্ছে যে একজন একটি প্যাকেজ তৈরি করেছেন। তো এপিপি অ্যাপ্রুভ করার জন্য আপনাকে একটি প্যাকেজ তৈরি করতে হবে। প্যাকেজ তৈরি না করলে আপনি টেন্ডার পাবলিশ করতে পারবেন না। তো শুরুতেই আমি একটি প্যাকেজ তৈরি করে নেব, অ্যাড নিউ প্যাকেজে ক্লিক করে। একটু সময় লাগছে যেহেতু আরও অনেকেই চেষ্টা করছেন একই সময়ে। দেখুন আমাদের প্যাকেজের অপশন চলে এসছে। এখানে মূলত আপনার এপিপি যে আইডি আছে সেটা অটোমেটিকই বসে যাবে, অর্থ বছর, বাজেট টাইপ সব চলে এসছে। এখানে যদিও প্রজেক্টের নেম এসছে, বাট এখানে আপনারটা যখন সিলেক্ট আপনি না করবেন তখন আসবে না।
তা এখন আপনার প্রকিউরমেন্ট নেচারটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার সংস্থা অনুযায়ী আপনি goods, work, service, physical service select করতে পারবেন। সেক্ষেত্রে আমি গুডস দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো প্রকিউরমেন্ট নেচার আমার গুডস সিলেক্ট করলাম। এটা আপনার ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট নোই থাকবে। টাইপস অফ এমার্জেন্সি নর্মাল থাকবে। আর্জেন্ট যদি হয়ে থাকে কোনো ধরনের বিপর্যয়ের ক্ষেত্রে বা ন্যাশনাল ডিজাস্টারের ক্ষেত্রে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। তবে নর্মালি যেগুলো আমরা কিনে থাকি সেগুলো নর্মাল সিলেক্ট করি। প্যাকেজের একটা নম্বর আমাদেরকে দিতে হবে। ধরুন আমরা গুডসের আন্ডারে ফার্নিচার কিনবো, সেক্ষেত্রে আমরা ফার্নিচার লিখে দুই হাজার পঁচিশ ছাব্বিশ লিখে ধরলাম আমরা এটা প্রথম প্রকিউরমেন্ট, আমরা জিরো ওয়ান লিখে দেব। তো আপনি আপনার যে প্রকিউরমেন্ট করতে চাচ্ছেন সেই নাম অনুযায়ী আপনি প্যাকেজের নামটা এখানে লিখে দিবেন। এখানে তারপর চেক করবে সিস্টেম থেকে নামটা ইউনিক আছে কিনা, অ্যাভেলেবল আছে কিনা। প্যাকেজ নম্বর অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে, সেক্ষেত্রে আমি নামটা একটু বড় করে দেই। দেখুন এখন ওকে লেখা দেখাচ্ছে, এখন নামটা ইউনিক হয়েছে। আপনাকে নামটি ইউনিকই সিলেক্ট করতে হবে। এখন প্যাকেজের ডেসক্রিপশন আমরা দেব। যেই প্রকিউরমেন্টটা আপনি করতে যাচ্ছেন সেটার নামটা আপনাকে এখানে দিতে হবে, প্রকিউরমেন্ট অফ নেচার। আমি একটু কপি করে নিচ্ছি। লট, আপনার যদি সিঙ্গেল লট হয় তাহলে এখানে জিরো ওয়ান লিখবেন। Lot description, procurement of furniture লিখবেন। কোয়ান্টিটি আপনার যদি একটা কোয়ান্টিটি থাকে সেক্ষেত্রে জিরো ওয়ান দিবেন। এটা আপনার ইউনিটটা আপনার যদি হচ্ছে ফার্নিচার, যেহেতু আমি সিলেক্ট করেছি এখানে আমি লট সিলেক্ট করলাম। আপনার যদি অন্য কোনো আইটেম থাকে, ধরুন আপনি কম্পিউটার ইকুইপমেন্ট কিনলেন বা অন্য কোনো প্রোডাক্ট কিনলেন, সেক্ষেত্রে সেই অনুযায়ী আপনি এই ইউনিটের নামটা বসিয়ে দেবেন। এরপর আপনার প্রোডাক্টের এস্টিমেটেড কস্ট আপনি বসাবেন, যে আনুমানিক কয় টাকা লাগবে আপনার প্রোডাক্টটা কিনতে, সেটা আপনার টেকনিক্যাল স্পেসিফিকেশন অনুযায়ী আপনি বসাবেন। তা আমি এস্টিমেটেড কস্ট এখানে দেখানোর জন্য পাঁচ লক্ষ দিলাম। দেখুন, এখানে প্যাকেজের এস্টিমেটেড কস্ট বিডিটিতে পাঁচ লক্ষ চলে এসেছে অটোমেটিক্যালি। এরপর আপনাকে যেই প্রোডাক্টটা আপনি বা প্রকিউরমেন্টটা করতে চাচ্ছেন সেটার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। একটু সময় লাগছে আসতে, যেহেতু সবাই এই ট্রেনিং সাইট থেকেই চেষ্টা করে। আবার একটু ট্রাই করি। যেহেতু আমার ফার্নিচার আমি কিনতে যাচ্ছি, তো আমি ফার্নিচার লিখে সার্চ করব। দেখুন, এখানে ফার্নিচারের ক্যাটাগরি চলে এসছে। এই যে ফার্নিচার, এই ফার্নিচারটা আমি এখান থেকে সিলেক্ট করে সাবমিট করে দেব। দেখুন, এখানে ক্যাটাগরিটা বসে গেছে ফার্নিচারের। এরপর আপনাকে অ্যাপ্রুভিং অথরিটি সিলেক্ট করতে হবে। যদি আপনি নিজে পি অ্যাপ্রুভিং অথরিটি হন, সেক্ষেত্রে পি সিলেক্ট করবেন। যদি কোনো মিনিস্ট্রির আন্ডারে হয়ে থাকে সেটা, তাহলে মিনিস্টার সিলেক্ট করবেন। আর যদি সংস্থা প্রধান হয়ে থাকে, সংস্থা প্রধান সিলেক্ট করবেন। সিসিজিপি হলে সিসিজিপি থেকে অ্যাপ্রুভাল নিতে হবে। তো সংস্থা প্রধান হিসেবেই আমি অ্যাপ্রুভিং অথরিটি দিয়ে আমি সিলেক্ট করে রাখছি head of procuring entity. Procurement type, এখানে দুইটি প্রকিউরমেন্ট টাইপ আছে, এনসিটি এবং আইসিটি। একটা হচ্ছে ন্যাশনাল কম্পিটিটিভ টেন্ডারিং, আরেকটি হচ্ছে ইন্টারন্যাশনাল কম্পিটিটিভ টেন্ডারিং। যেহেতু আমি ন্যাশনালি এটা প্রকিউর করতে চাচ্ছি, ইন্টারন্যাশনালি নয়, সেক্ষেত্রে আমি ন্যাশনাল কম্পিটিটিভ টেন্ডারিং সিলেক্ট করে নিব।
এরপর হচ্ছে প্রকিউরিং মেথড। প্রকিউরমেন্ট মেথড আপনি কোনটা সিলেক্ট করবেন এটা সম্পূর্ণ আপনাদের সংস্থা অনুযায়ী ভ্যারি করে। সেক্ষেত্রে সবচেয়ে বহুল ব্যবহৃত যে প্রকিউরমেন্ট মেথডটি আছে, ওপেন টেন্ডারিং মেথড বা ওটিএম, এটা আমরা সিলেক্ট করে নিলাম। সোর্স অফ ফান্ড দেখুন এখানে গভর্নমেন্ট চলে এসছে। তো এভাবেই আপনি একটি ইনিশিয়াল যে প্যাকেজ ডিটেল সেটি পূরণ করে ফেলবেন। দিয়ে নেক্সটে আমরা ক্লিক করব। এখন আমাদেরকে ডেট সিলেক্ট করতে হবে যে আমাদের এই প্যাকেজটি কবে পাবলিশ হবে আনুমানিক, যেটাতে টেন্ডারেও আমাদের এটা রিফ্লেকশন থাকবে। এটা হচ্ছে আপনার আনুমানিক একটা ডেট আমরা বসাবো যে এই ডেটে হচ্ছে নিউজ পেপারে, ওয়েবসাইটে এই ইনভাইটেশন ফর টেন্ডারটি পাবলিশ হবে। তো আমি এখানে ধরলাম আমি আগামীকাল পাবলিশ করব, অর্থাৎ বাইশ তারিখ। এখানে সময় কয়দিন আমরা দিব? ধরুন আমাদের প্রকিউরমেন্টটি হচ্ছে দুই কোটির মধ্যে, সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম একুশ দিন দিতে হবে। এর পরের ধাপে আমাদেরকে এখানে শূন্য দিতে হবে। এখানে শূন্য দিলে আপনার অটোমেটিক বাকি ডেটগুলো বসে যাবে। আপনারা ইতিমধ্যে জানেন যে যেই দিন আপনার টেন্ডার ক্লোজ হয় সেই দিনই ওপেনিং, তাই আপনার লাস্ট ডেট সাবমিশন বারো নভেম্বর এবং ওপেনিং বারো নভেম্বর দেখাচ্ছে এবং বাকি ডেটগুলো অটোমেটিক বসে গেছে। চাইলে আপনি ইভ্যালুয়েশনের ডেট আপনি চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আমি এখানে দিলাম চোদ্দ দিন। কন্ট্রাক্ট সাইনিং আমরা আঠাশ দিনের মধ্যে করতে হবে অ্যাজ পার পিপিআর, এবং expected date of completion of contract, এই ফুল কন্ট্রাক্টটি আপনার শেষ হতে কয়দিন লাগবে, আমরা এটা দিলাম আনুমানিক ষাট দিন লাগবে। টোটাল কন্ট্রাক্ট সাইনিং চুরাশি দিন। তো এভাবেই আপনার একটা আনুমানিক ডেট আমরা বসিয়ে এটাকে সেভ করে দেব।
দেখুন, আমার ফার্নিচারের এপিপিটি রেডি হয়ে গেছে। তো আমি এটা এখন পাবলিশ করব। চাইলে আপনি এটা আগামীকাল পাবলিশিং ডেট হলে বা যেই ডেটই আপনি দিন না কেন, এর আগ পর্যন্ত আপনি প্যাকেজের ডিটেইল এবং ডেট এডিট করতে পারবেন এডিট অপশনে ক্লিক করলে। একবার পাবলিশ করে ফেললে আপনার এডিট করার অপশন থাকবে না। তা আমি এটা পাবলিশ করব। পাবলিশ লিখে দিলাম, সাবমিট করে দিব। দেখুন, আমার এপিপিটি পাবলিশ হয়ে গেছে এবং অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন আমার এপিপি যে পাবলিশ হয়েছে, এরপরেই আমি গিয়ে টেন্ডার ক্রিয়েট করতে পারবো। তো এভাবেই আপনারা চাইলে খুব সহজেই এপিপি পাবলিশ করতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। ধন্যবাদ।